হ্যালো friends, তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে আলাপ করতে।
Hello guys, welcome back my channel.
তো চলো ব্লগটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে যেহেতু আমি বাড়ি চলে যাব, তো মনটা সত্যি খুব খারাপ হয়ে গেছে, কারণ এতদিন ছিলাম, তো যেহেতু যাবো সবারই খুব মন খারাপ। দুটো মেয়েও চুপচাপ হয়ে গেছে, যেহেতু বাড়ি চলে যাব। তাই আমাদের সকাল থেকে সেরকম কিছু ভিডিও আমি শ্যুট করিনি, জাস্ট খেয়ে দিয়ে একটু আগেই বাড়ি থেকে বেরালাম। তো বাড়ির বাইরে মা, দিদা, আমার পাশের বাড়ির জেঠিমা সবাই দাঁড়িয়ে ছিল, সবাই মানে বাই করার জন্যই এসেছিলো। এবার রাস্তায় এসে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কারণ আসতে না আসতে বাসটা পেয়ে গেছিলাম এবং বাসটা ফাঁকাও ছিল। আর আজকের ওয়েদারটা প্রচুর গরম, দুদিন একটু বৃষ্টি হয়েছিল, যেই কারণে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল। বাট যে বৃষ্টিটা বন্ধ হয়েছে আর সেই পরিমাণে রোদ উঠেছে, যেই কারণে প্রচুর গরম ওয়েদার। তো আমরা চলে এসেছি এখন হাওড়া, মানে হাওড়া স্টেশনের দিকে যাচ্ছি। তো এখন হাওড়া ব্রিজের ওপরে আছি। তো বাবা যেহেতু দিতে যাচ্ছে আমাকে, তাই সেরকমভাবে কোনো ভিডিও আমি দিতে পারিনি, যেটুকুনি আমি করেছি সেটাই দিলাম। তো স্টেশনে এসেও বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, কারণ স্টেশনে আসার পরেও ট্রেনটাও দেখলাম টাইমেই ছিল, তো ট্রেনেও উঠে পড়লাম, সাথে সাথে সিটও পেয়ে গেলাম। আর যেহেতু এতটা গরম, খুবই কষ্ট হচ্ছিল, কী করবো ঠিক বুঝে উঠতে পারছিলাম না। তাই তোমাদের সাথে একটু আমি বাড়ি যেতে যেতে এই বাইরের ভিউটা একটু শেয়ার করলাম। দেখো, তো আমার তো খুব ভালোই লাগে এরকম চারিদিকে গাছপালা, একটু হাওয়াও দিচ্ছে। মেন হচ্ছে যেহেতু জানলার ধারে বসতে পারিনি, সেজন্য হাওয়াটা আর আমার লাগছে না। তো এত সুন্দর লাগছিল, মানে মনে হচ্ছে যেন এখানেই রয়ে যাই, বাড়ি আর যেতে ইচ্ছা করছে না, কারণ চারিদিকটা এতটাই সবুজ ছিল। তো যেহেতু আমি যেখানে থাকি সেখানেও গাছপালা আছে, বাট এতটা নেই, আছে মোটামুটি। এই সবুজ গাছপালা, তারপরে হচ্ছে বড় পুকুর থাকবে, অনেক ধরনের গাছ থাকবে, বেশ এইরকম ধরনের গ্রামের ভিউ আমার খুব পছন্দ। তো যেই কারণে আমি যখন বিয়েও করেছি, সে আমি গ্রামের দিকেই করেছি। তো সবাই বলে যে তুই শহরের মেয়ে হয়ে কী করে গ্রামের দিকে বিয়ে করলি? তো আমি তাদেরকে একটা কথাই বলি, এই গ্রামের দিকে যে ভিউটা আছে, এই এত সুন্দর চারিদিকে গাছপালা, পরিবেশটা এতটা সুন্দর, সেইটাই আমার খুব পছন্দ।
তো ভিডিও করছিলাম, করতে করতে প্রায় বাড়ির কাছাকাছি চলে এসেছি। দেখতেই পাচ্ছ কতটা রোদ। এখন বাজে প্রায় ওই তিনটে সাড়ে তিনটে নাগাদ মোটামুটি আমরা ট্রেনেই ছিলাম। চারটে নাগাদ ট্রেন থেকে নেমেছি। তো এই কদিন আমি ভিডিও সেরকমভাবে দিতে পারিনি, কারণ বললাম প্রবলেম ছিল, আর কে আমার ভিডিওটা শ্যুট করে দেবে সেই জন্য। আর যেহেতু বাপের বাড়িতে ছিলাম একটু রেস্টও নিচ্ছিলাম। আর এদিকে আমার মেয়ের খুব মন খারাপ হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে, কারণ বাড়ি চলে এসছে, ও দিদাকে দেখতে পাচ্ছে না, সেই জন্য ওর খুব মন খারাপ। শুধু ওর না, আমাদেরও খুব মন খারাপ। এতদিন ছিলাম তো বাড়িতে ফিরতেই হতো, কিছু তো আর করার নেই। তো আবার যাওয়া হবে যখন, আবার একটা আনন্দ হবে, সেই যাওয়াটা নিয়ে একটা মজা থাকে, আনন্দ থাকে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ট্রেনে যেতে যেতেও আমি কিছু শর্টস ভিডিও শ্যুট করেছি, সেটাও আমি ভিডিওতে দিয়ে দেবো। তো এখন দেখো আমরা চলে এলাম প্রায় বাগনানের কাছাকাছি। এই ব্রিজটা ক্রস করলে আমাদের বাগনান স্টেশন। তো বাবাও এসছে, বাবাও কালকে চলে যাবে, তখন আরও মনটা খারাপ হয়ে যাবে। তো আজকের ব্লগটা এতটাই, পরের একটা নতুন ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যেহেতু প্রচুর গরম পড়েছে, তো সবাই সাবধানে থেকো।